নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি বানাচ্ছি চিকেন কিমা দিয়ে কচুরি। তো কিভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন।
কচুরি বানানোর জন্য সবার প্রথমে আমি পুরটা বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা রসুন কুচি কুচি করে নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটু লাল লাল করে ভেজে নেব। রসুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনের কিমাগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো। তো আদা বাটা, আর ছোটো ছোটো করে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা, আমার এটা ভালো করে কষানো হয়ে গেছে, এই যেরকম হয়েছে। এবার এর মধ্যে অল্প একটু লঙ্কা কুচি আর সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে এটা নামিয়ে নেব। পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি একটা থালায় ঢেলে একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, কিমাটা আমি এইভাবে, কিমাটা অনেক বড় বড় হয়ে গেছিলো, তাই জন্য হাত দিয়ে ভালো করে এইভাবে ম্যাশ করে নিয়েছি। আর ম্যাশ করে নিয়ে এটাকে এইভাবে এইভাবে পুরটাকে মধ্যে ঢুকিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে এটাকে বন্ধ করে এভাবে বেলে নিলেই আমাদের চিকেন কচুরি রেডি।
মানে তো ভাইয়াকে ভাইয়াকে দাও না।
তো বন্ধুরা, আমাদের এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমাদের এটা খাস্তা কচুরিটা একদম তৈরি হয়ে গেছে। এটা তুলে নিলাম, আরও একটা দিয়ে দিলাম। বাবা কেমন হয়েছে বাবা?
ভালো হয়েছে, fantastic.
বন্ধুরা, বাবাই তো বলেছে ভালোই হয়েছে, তো আপনারাও খেয়ে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক বলো, fantastic.
হ্যাঁ, বাবাই বললো Fantastic হয়েছে, আপনারাও বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আমার ভিডিওটাকে আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো আজকের মতো আমি সেখানেই শেষ করলাম। বাই করে দাও পাপা,
Bye bye
by.
bye bye.